শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন রেডি হয়ে পড়েছি, চার্চে যাচ্ছি বন্ধুরা। তো জানো রোববার মানে সকাল সকাল একটু রেডি হয়ে তোমার চার্চে যাওয়া, তারপর এসে সমস্ত কাজকর্ম। তো কি কি করব না করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পাশে থেকে সমস্তটাই তোমরা দেখবে বন্ধুরা। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবেসে এইভাবে এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করছি, চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পারলে আমরা হাততালি দেবো। আমি গাইব তোমার গান তোমারই মন্দিরে, চিরদিনই আমি গাবো গান। আমি গাইব তোমার গান তোমারই মন্দিরে, চিরদিন আমি গাবো গান।
আবার আনন্দে
যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি আমার যিশুকে, যদি ভালোবাসি আমার যিশুকে,
ও যদি ভালোবাসি
প্রিয় যিশুকে।
রক্ত দিয়ে
যিশু কিনেছেন আমার, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার। দাবি নেই কারো, আমি যে তার, আমি যে তার, রক্ত তার, আমি যে তার, আমি যে তার,
রক্ত দিয়ে
যিশু কিনেছেন আমার, দিয়ে যিশু কিনেছেন আমার।
অন্ধকারে চলতে
আমি যে
আমি যে তার, আমি যে তার,
আমি
যিশু কিনেছেন আমায়, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমায়।
তো বন্ধুরা আমাদের চাচি এরকম এক দুখানা তোমার হচ্ছে না দানের থলি বা যেটা ব্যাগ বলো সেই থাকে। তো দেখো আমার মেয়ে আজকে সেই দানের থলি নিয়ে তোমার হচ্ছে না ঘুরছে, পয়সা কালেক্ট করছে। আর আজকে আমাদের ইউথ সানডে ছিল বন্ধুরা। তো আমাদের ইউথ সানডের গানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে। ওই দেখো আমার মেয়ে পয়সার থলি নিয়ে দৌড় দেয়, তো ওটা আর কোনো বাচ্চা বোঝে না, ওর জন্য দাদা বুঝিয়ে তোমার আবার নিয়ে এলো। যেহেতু কী বলতো আমাদের বেশিরভাগ চার্চে কিন্তু বাচ্চাদের দিয়ে এই সব কাজগুলো করানো হয়, তাহলে কী বলতো বাচ্চারা ছোট্টবেলা থেকে অ্যাক্টিভ হবে বন্ধুরা। চার্চ থেকে এসে রান্নাবান্না করে একটু স্কিন কেয়ার নিয়ে বসেছি বন্ধুরা, যেহেতু সামনে একটা দারুণ অনুষ্ঠান আসতে চলেছে। তো আমি একটু তোমার হচ্ছে না কফি, চালের গুঁড়ি আর সামান্য চিনি দিয়ে এই মুখের ফেসিয়ালটা তৈরি করেছি। তোমরা বাড়িতে অবশ্যই একটিবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো বন্ধুরা, ভীষণ ভালো কাজ হয়। মুখের যত ছোপ ছোপ দাগ আছে ইয়ে আছে সমস্ত কিছু কিন্তু উঠে যাবে। তো আমি এর ভালো একটা রেজাল্ট পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে সকলে একটিবার ট্রাই করো, খুবই ভালো, খুবই ভালো, মানে কি বলবো বন্ধুরা। আর এতটা স্কিন গ্লো করে না, মানে হয়তো তোমরা না অ্যাপ্লাই করলে বুঝতেই পারবে না। আর তোমার হচ্ছে না যখন মুখটা ধোবে তার আগে হালকা করে একটু জল নিয়ে হালকা করে একটু মানে ঘষে ঘষে নেবে, যাতে ভেতরের ময়লাটা আছে সেটা বেরিয়ে এসে নোংরাটা ভালো মতো পরিষ্কার হয়। আর আমি তোমাদের কালকে দেখাবো ভিডিওতে, যেহেতু আমি আজকে দুপুরের পর আর কোনো ভিডিও তেমন করতে পারবো না বন্ধুরা, একটা জায়গায় যাবো ওই কারণে।
যে বন্ধুরা বিকালে খাবার গরম করতে চলে এসেছি, যেহেতু একটু পরে সবাই যাব। তো আজ আমাদের বিকালে মানে সকালে দুপুরে তোমার হচ্ছে না মানে দুপুরে আর বিকালে একই রকমই তরকারি আছে। তো আমি আজকে রোববার একবেলা রান্না করেছি। তো আমি এখানে মাছের মাথা দিয়ে, গাদাল পাতা দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে তরকারি করেছি। এখানে হাজব্যান্ডের জন্য বেগুন আলু মাছের ঝোল, আর এটা আমাদের জন্য। হাজব্যান্ডের একটু লাল লাল দেখাচ্ছে যেহেতু একটু লঙ্কার গুঁড়ি আর লাস্টে কাঁচা সর্ষের তেল দেওয়া। আর এদিকে আমাদেরটা সাদা, যেহেতু আমি আর মা তোমার লঙ্কার গুঁড়ি খাই না তরকারিতে, ওই কারণে আমাদের তো একটু সাদা সাদা। এই আজকে আমাদের দুপুরে এবং রাতের ডিনারে এই এই ছিল বন্ধুরা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে সকলে জানিও বন্ধুরা। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা।